হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমরা যারা এই ধরনের গণিতে ভয় পাও তাদের জন্য আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত step by step অঙ্কটি বুঝিয়ে দিব। তো সবাই আশা করি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ইনশাআল্লাহ ভালোভাবে বুঝতে পারবে। তাহলে শুরু করা যাক। তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা প্রথমেই যে অঙ্কটি দেওয়া আছে সেটিকে লিখে নিব। এখানে দেওয়া আছে √2.5 অর্থাৎ 2.5। এটিকে প্রথমে আমরা পূর্ণ সংখ্যায় ভেঙে নিব, যেহেতু দশমিক রয়েছে এটিকে আমরা পূর্ণ সংখ্যায় ভেঙে নিব। তাহলে পূর্ণ সংখ্যায় ভাঙানোর কিছু নিয়ম রয়েছে, সেটি হচ্ছে উপরে পূর্ণ সংখ্যাটিকে দশমিক ছাড়াই লিখে নিব, এরপর দশমিকের জন্য আমরা ভাগ চিহ্ন দিয়ে নিচে 1, দশমিকের পরে একটি সংখ্যা, সেই কারণে একটি শূন্য দিয়ে দিব। তো বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে পাশে থাকবে। এখন আমরা যে রুট ছিল সেই রুটটি দিয়ে দিলাম। এখন রুটকে আলাদা আলাদা করে ভেঙে দিব, অর্থাৎ √25 √10, কারণ রুট পুরাটার উপরেই ছিল। এখন এটিকে আমরা আরও ছোট আকারে লিখব, যেমন 25কে আমরা যদি বর্গরূপে লিখি তাহলে কতর উপর বর্গ করলে 25 হয়? আমরা জানি 5-এর উপর স্কোয়ার করলে 25 হয়, আর উপরে ছিল কি রুট, এরপর ডিভাইডেড, নিচে আমাদের কি ছিল √10। এখন আমরা জানি যে রুট আর স্কোয়ার কি হয়, কেটে যায়। তাহলে রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে শুধু 5 আর নিচে থাকবে √10। এখন এখানে আমাদের একটি বিষয় লক্ষ্য করতে হবে যে নিচে আমাদের এমন একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন √10 থেকে এটি একটি পূর্ণ সংখ্যায় চলে আসে। সেক্ষেত্রে আমরা জানি দুটি রুট ওভারকে গুণ করলে একটি পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ নিচেও √10 দ্বারা গুণ করব, আবার উপরেও √10 দ্বারা গুণ করব, একই সংখ্যা দ্বারা নিচে এবং উপরে গুণ করব। তো এখন যদি আমরা গুণ আকারে লিখি তাহলে আমরা দেখতে পাবো যে কি হবে, উপরে গুণ করলে 5 √10 আর নিচে √10 √10 গুণ করলে একটি পূর্ণ 10 হয়। এখন যদি আমরা কাটাকাটি করি, উপরে 5 রয়েছে আর নিচে 10, অর্থাৎ 5 দ্বারা 10কে কাটলে হবে 2। তাহলে অবশিষ্ট আমাদের রইল, উপরে কি রইল √10 আর নিচে 2। এটি হচ্ছে আমাদের মূলত অঙ্কটির অ্যান্সার, যেটি আমরা অপশানে দেখতে পাচ্ছি কোথায় রয়েছে, সি নাম্বারে। আশা করি সকলেই বুঝতে পেরেছ, আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।